আসসালামু আলাইকুম, আমি বেঙ্গল মেলামাইন আঠাশ নম্বর প্যাভিলিয়ন থেকে বলছিলাম। আমাদের অল আইটেমের উপরই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা দুই তিন দিন আগে দুশো আশি টাকা লিগাল প্রাইস, যেটার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দুশো চব্বিশ টাকা আমরা পার পিস সেল করছি। এটা দু পঞ্চান্ন টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চুয়াল্লিশ টাকা সেল করছি। যার এটা চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বত্রিশ টাকা সেল করছি।
এটার মূল প্রাইস হচ্ছে আমাদের একশো তিরিশ টাকা, ডিসকাউন্ট একশো চার টাকা। এটার হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার একশো বিশ টাকা আসবে। আর এটা আমাদের হচ্ছে ক্লাসিক বোল মিডিয়াম সাইজ, এটা হচ্ছে তিনশো পাঁচ টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে দুইশো চুয়াল্লিশ টাকা আসবে। আর আমাদের এটা আছে সুন্দর একটা ডিজাইনের কালার আছে আরও, তো এটা ডিসকাউন্ট টোটাল মূল প্রাইস আমাদের দুইশো আশি টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার আসবে দুইশো চব্বিশ টাকা। আমাদের এখানে আরও কিছু কিছু প্রোডাক্ট ছিল, এগুলো আছে আপনাদের এই যে একশো পঁচিশ টাকা করে প্রাইস, ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার একশো টাকা করে।
দেখেন দেখেন,
এটা আছে পঁচাশি টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার আটষট্টি টাকা আসবে। বাচ্চাদের জন্য প্লেট আমাদের এটা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার একশো বারো টাকা, মূল প্রাইস একশো চল্লিশ টাকা। এদিকে আমাদের বোল সেট আছে, এখানে এখানে এক দুই তিন চার পাঁচটা আমাদের বোল সেট, টোটাল আমার ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার পাঁচশো পনেরো টাকা আসবে।
হ্যাঁ ছোট বড় সবই আছে। চাইলে আপনি এক পিস নিতে পারবেন এবং পাঁচ সেটও নিতে পারবেন না।
হ্যাঁ, আপনি এটা প্রতিটা সিঙ্গেল পিসও হবে, সেটও হবে। সেট নিলে মূলত সুবিধাটা বেশি হয়, সবগুলো একসাথে থাকে। এগুলো আমাদের চার কোনা ধরনের প্লেট আছে, এখন সবাই চার কোনা ধরনের প্লেটে খায় অভ্যস্ত হয়ে যাচ্ছে। এগুলোতে ডিসকাউন্ট আছে একশো চল্লিশ টাকা মূল প্রাইস, আমাদের ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার একশো বারো টাকা করে। ছোটো ছোটো বাটি আছে আমাদের, যেমন এগুলো আছে আপনার একশো দশ টাকা করে প্রাইস, ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার আটাশি টাকা করে আসবে। এগুলো একশো টাকা প্রাইস, ডিসকাউন্টে আপনার আশি টাকা করে আসবে। এটা প্লেটটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, ডিসকাউন্টে ছিয়াশি করে আসবে। এগুলো ছোটো ছোটো আমাদের জন্য স্যুপের বোল আছে, স্যুপের বোলের এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আপনার বিয়াল্লিশ টাকা করে আসবে। এটা হচ্ছে সত্তর টাকা, ডিসকাউন্টে আপনার ছাপ্পান্ন টাকা করে আসবে পার পিস। এগুলো সেট মিলেও নেওয়া যায়, সিঙ্গেলও নেওয়া যায়। এটা হচ্ছে আমাদের রাইসের জন্য ডিশ, দুইশো দুইশো সত্তর টাকা প্রাইস, ডিসকাউন্টে দুইশো ষোলো টাকা আসবে। এগুলো প্রত্যেকটা আমাদের প্লেট আছে। এটা আছে আমাদের এই যে বড় প্লেট, যে প্লেটটা অনেক আমাদের ভালো চলতেছে, এটার মূল প্রাইস হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, ডিসকাউন্টে একশো আট টাকা করে আসবে। এটা কালার আছে আমাদের বেশ কয়েকটা কালেকশানে। এটা হচ্ছে একশো পাঁচ টাকা প্রাইস, ডিসকাউন্টে আপনার চৌরাশি টাকা করে আসবে। বাট এই প্লেটটা আছে, এই প্লেটটা খুব ভালো, এটা হচ্ছে আপনাদের একশো পঁচিশ টাকা, ডিসকাউন্টে একশো টাকা করে আসবে এখন। এই প্লেটগুলো আছে, এই যে এইটা কাপ প্লেট, এটা আমাদের একশো পাঁচ টাকা প্রাইস, ডিসকাউন্টে চৌরাশি টাকা করে আসবে। এগুলো যে বাচ্চাদের প্লেট, সেগুলো একশো চল্লিশ টাকা প্রাইস, এখন ডিসকাউন্টে একশো বারো টাকা করে আসবে। তাহলে কাপগুলো আছে, এগুলো আপনাদের হচ্ছে আপনার নব্বই টাকা প্রাইস, ডিসকাউন্টে এখন আসবে বাহাত্তর টাকা করে আসবে পার পিস। গ্লাস আছে ষাট টাকা করে, আটচল্লিশ টাকা হবে পার পিস। টি কাপগুলো আছে, এগুলো টি কাপগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট এখন চল্লিশ টাকা করে। আপনি সেট নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, এক পিস হলে এক পিসই নিতে পারবেন।
সে আমাদের কারাকারি অফার টোয়েন্টি পার্সেন্ট অফার চলতেছে যে কোনো প্রোডাক্টের উপরে। যেমন এটার প্রাইস আছে পঁয়ষট্টি টাকা, ডিসকাউন্ট দিয়ে ছাপ্পান্ন টাকা আসবে। এটার প্রাইস আছে একশো পনেরো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে বিরানব্বই টাকা।
আর চাইলে তিনোটা নিতে চাইলে চার চারটা পুরো সেট কত পড়বে?
চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবে, পুরো সেট নিতে পারবে। পুরো সেট আসবে পাঁচশো চুরানব্বই টাকা, অরিজিনাল প্রাইস সাতশো পঁয়তাল্লিশ।
সাতশো পঁয়তাল্লিশ। কয়টা আছে এখানে? পাঁচটা না?
ছয়টা আছে, এখানে একটা মিসিং আছে।
আর এটা কালার হবে নাকি একটা?
এই একটা কালার হবে, আরো কালার আছে আমাদের ওই সব কাউন্টারে আরো কালার হবে।
এই কালারিং
এগুলো সেম প্রাইস, এটা প্রাইস হচ্ছে দুইশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে দুইশো বত্রিশ টাকা আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে। এই প্লেটগুলো হচ্ছে এই প্লেটগুলো হচ্ছে একশো পাঁচ, ডিসকাউন্ট দিয়ে চুরাশি টাকা আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার। মানে মেলা শেষের দিকে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা ডিসকাউন্টের পরিমাণও বাড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে একশো একশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আশি টাকা আসবে। এর পরেরটা হচ্ছে নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে বাহাত্তর টাকা আসবে। এটা হচ্ছে আশি টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে আটষট্টি টাকা। এর পরেরটা হচ্ছে পঁচাত্তর টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে ছাপ্পান্ন টাকা। এটা হচ্ছে ষাট টাকা, ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ টাকা আসবে। মানে অল প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
কাপগুলো কত? কাপ আর ফ্রেশ সহ।
কাপ পিস, এটার অরিজিনাল প্রাইস হচ্ছে পঁচানব্বই, ডিসকাউন্ট দিয়ে ছিয়াত্তর টাকা আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে। এই মগগুলো হচ্ছে নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে বাহাত্তর টাকা পার পিস। এটা এক সপ্তাহ আগেও ছিল টেন পার্সেন্ট, এখন মেলা শেষের দিকে এসে টোয়েন্টি পার্সেন্ট করছে। কাস্টমারের ডিমান্ডের ডিমান্ড অনুযায়ী মানে আমাদের ডিসকাউন্ট রেটটাও বাড়াই দেওয়া হয়েছে এভাবে।